সালাতে সালাম গো আমার হাজার সালাম গো আমার কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতে সালাম গো আমার হাজার সালাম গো আমার কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনার ওই পাক্কা মাটি, তাই দিয়া সুরমা বলে আমি চোখে মাখি গো। মদিনার ওই পাক্কা মাটি, তাই দিয়া সুরমা বলে আমি চোখে মাখি গো। আমার সালাম পৌঁছাই দিও, আমার সালাম পৌঁছাই দিও ওই না সোনার মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। আমি আদম গুনাহগার, ফরিয়াদ শোনো গো আল্লাহ আমার। আমি আদম গুনাহগার, ফরিয়াদ শোনো গো আল্লাহ আমার। আমার সালাম পৌঁছাই দিও, আমার সালাম পৌঁছাই দিও ওই না সোনার মদিনায়। সালাতে সালাম গো আমার হাজার সালাম গো আমার কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। নাই কো আমার টাকা কড়ি, কেমনে যাব আমি ওই মদিনার বাড়ি। নাই কয় আমার টাকা কড়ি, কেমনে যাব আমি ওই মদিনার বাড়ি। আমার সালাম পৌঁছাই দিও, আমার সালাম পৌঁছাই দিও ওই না সোনার মদিনায়। সালাতে সালাম গো আমার হাজার সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়।